লাহোরিয়া পাসপোর্ট কর্নার কামারগ্রাম যে আয়োজিত মাহফিল, সে মাহফিল মাহফিলে যে লাহোরিয়া পাসপোর্ট কর্নার কর্নারে দেখো কাস্টমারের পরিপূর্ণ কাস্টমার, জমকালো একটা পাসপোর্ট কর্নার, কাস্টমারের অভাব নেই, দর্শকে ভরপুর। দেখুন তার ভিতরে পরিবেশ, খুব মানসম্পন্ন খাবার এখানে পরিবেশন করা হয়। এখানে যে স্টাফ আছে মোট চারজন, ইকরামুল ভাই প্রোপাইটার।
ভাই আমরা চলে গেলাম ঢাকা চটপটি খাচ্ছে।
কাস্টমারে ভরপুর, মাহফিলের অর্ধেক লোক এখানে।